41 পা হেটে আসার পরে আমাদের গিয়ে তিনটি প্রশ্ন করবে মান রব্বুকা মান বিনুকা মান নাবিয়ুকা আর যদি আমরা এই তিনটা প্রশ্নের না দিতে পারি এবং মার মারবে এবং মার মারবে কোনো বেরেক থাকবে না তাই আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যখন আমল এই হতে পারি তাই এই দুটি বিষয়ে পড়ে আমরা যখন সময় নষ্ট না করি তাই অতি সতর্ক থাকতে হবে কৃষ্ণন মোরে তা

কিন্তু কবর হলো এমন স্থান যেখানে একবার কেউ যায় কোনো আর ফিরে আসে না শেষ সন্ধে অতি সুন্দর কথায় কবির নাম শুনুন কবরে নতুন কালাম তা এখন যে কালামটি পরিবেশন করবো